ওইদিকে বাজারে গেছে রনি আর হচ্ছে গিয়ে জুয়েলদা। প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল, সে কখন গেছে বাজারে, এখনো বাজার থেকে আসছে না ওরা। মানে সত্যি দিল তো বাচ্চাই হ্যাঁ, মানে জেনে শুনেও আমাদের চলছে।
তুমি দুবার দিলে, আমি একবার দিলাম।
মারা ছাদে এলো, চুল টুল ভিজিয়েছে তো ছাদে একটু চুলটা শুকাবে, মামি আবার জামা কাপড়ও মেলবে। আর এই যে ইনুটা হাঁটতে, আমার এখনো স্নান হয়নি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্ট ব্যাচে আমি, মন্টি আর জুয়েলদা স্নানে গেছে, একসাথে সবাই বসবো। আজকের মেনুতে ডাল, আলু মাখা, বেগুন ভর্তা, মিক্স ভেজ। সবাই মিলে আমরা বেরিয়ে পড়ছি এখান থেকে, দেখি কিসে যাই, নইলে ক্যাব করব। ভালো লাগছে এই যে এই শাড়িটা মাইশরি কাতান, এইগুলো পছন্দ করেছে। এইগুলো হচ্ছে গিয়ে তিনজনে তিনটে কালার চুজ করেছে, এবার ফাইনাল আবার গায়ে দিয়ে দেখছি যে কোনটা বেশি ভালো লাগছে সেটা নেবে। Good morning everyone and welcome back to our new blog. ঘড়িতে 9:30 বাজে আছে। কত তারিখ? 3 তারিখ হয়ে গেল বল, 4 তারিখ আজকে, 4 তারিখ আজকে হয়ে গেল। আর এখানটাতে সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের চায়ের পর্বটা কমপ্লিট হলো, বসে চা খাচ্ছি। বেশ রাতেও তো ভালোই ঘুম হয়েছে, অনেকক্ষণ আড্ডা দিয়ে ঘুমোতে ঘুমোতে প্রায় 2:30 3টে বেজে গেছিলো। তারপরে উঠে ফ্রেশ হয়ে চা খাওয়া হলো। এদিকে ব্রেকফাস্টের জোগাড় চলছে, মামি আছে, মাসিরা আছে, তো তাই আমাদের বাচ্চাদের কোনো চাপ নেই, রিল্যাক্স। ইউনো, তুমি আর আয়রা দিদি ছাতু খেয়ে নাও। আয়রা দিদি নাকি ছাতু খেতে খুব পছন্দ করে। চলো তোমাকেও ছাতু দেবো, আয়রা দিদিও ছাতু খাবে, ঠিক আছে? কি হচ্ছে, ইচিং হচ্ছে কেন মা? কি হয়েছে শোনা? ইনা এখানটাতে এসে ভীষণ মজা পাচ্ছে ও, কিন্তু কালকে রাত্রিবেলা তো অনেক এনজয় করেছে। আজকে সকালবেলা থেকে একটুখানি গড়বড় আছে, কিন্তু একটু পরে আবার মুড পুরো ঠিক হয়ে যাবে, একদম চলবে।
Good morning, good morning.
তাহলে
ও বাবা, সকাল সকাল উঠেই গুড নাইট। না না, এখন না, এখন না, এখন না, এখন না। ওলি বাবালি, ওলি বাবালি, তুমি ফ্রেশ হয়ে নাও, তুমি ফ্রেশ হয়ে নাও।
ভোগ লাগাচ্ছে, ফ্রেশ হয়ে গেছে তো?
ও হয়ে গেছে, তুমি ফ্রেশ হয়ে গেছো মামা?
হ্যাঁ হ্যাঁ, কখন?
ফ্রেশ হয়ে গেছো? হওনি?
শোনাই
এ ননি মামা, ও ননি মামা ভাই, গুড মর্নিং।
গুড মর্নিং ভাই, Good morning, good morning.
মর্নিং মর্নিং. চলো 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 মামা, আচ্ছা এসো আমার কাছে, এসো আমার কাছে, এসো আমার কাছে এসো। কোনটা আছে? ওটা লেবু। ওকে দাও, ওকে দাও।
নাও, তুমি এটা নাও, আর এটা নাও। আমরা ব্রেকফাস্ট করে এইদিকে এখন গল্পের আসর বসেছে, এইদিকে বাচ্চা পার্টি বসেছে, আর ওইদিকে মারা বসেছে।
মানে দুটো টিম এখানে আলাদা আলাদা, ওই জন্য এই টিমে ইয়াং জেনারেশন আর ওই টিমে একটু এজেড পার্টি।
ইয়াং নেই আমরা, ইয়াং এর থেকে একটু বেশি।
ইনু পড়ে যাবে কিন্তু।
না, একটা নিয়েছো তো হাতে, তুমি নাও,
নাও
নাও।
তুমি এই প্লেটটা নিয়ে যাও, তুমি এই প্লেটটা নিয়ে যাও। আয়রা আয়।
দিবে না, দিবে না, দাও। দাও।
আচ্ছা নিবে না, নিবে না, নিবে না, নিবে না, হিংসুটি হয়ে গেছে।
আল্লাহ,
কেন চাইছে ওর কাছ দিয়ে?
নিব না, নিব না।
আচ্ছা দেবে, নেবে না মা, নেবে না, নেবে না। এখানটাতে ফল খাওয়ার পর্ব চলছে আর গল্প হচ্ছে আমাদের অনেক গল্পই। তারপর চল তো ইনায়াকে একটু নিচে যাবো। একটু ইনায়া ঘরে বিরক্ত করছে, ইনায়াকে আর আয়রাকে নিয়ে আমি আর তারপর তুই যাবি, তুই তো যাবি না, চলো আয়রা তুমি যাবে?
একটু ঝাড়টা দিয়ে দিই বাড়িটা।
মন্টির বাড়িতে আমরা এসেছি তো মন্টির অনেক দায়িত্ব। সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর করে চা দিয়েছে, ব্রেকফাস্ট হলো, এখন ফল কেটে দিয়েছে, আবার এদিকে রান্নার প্রস্তুতি, ওর স্পেশাল ডালও করে নিয়েছে, ওর পার্টগুলো কমপ্লিট করে নিয়েছে। ওইদিকে বাজারে গেছে রনি আর হচ্ছে গিয়ে জুয়েলদা, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল, সে কখন গেছে বাজারে, এখনো বাজার থেকে আসছে না। ওরা রনি গেছে তো রনির টাইম লাগে বাজার করতে।
দেখো 11:30 বাজে, বাজতে যায়, এখনো 5-10 মিনিট বাকি।
এরা নাকি আজকে আবার এখান থেকে ইকো পার্কও যাবে, তাই জানি না এরা কখন আজকে ইকো পার্ক যাবে। আমাদের তো কোনো অসুবিধে নেই। আর বারাসাত গিয়ে আবার তাব্বু তুই নিয়ে যাস, ওরা বাজারে যাবে, প্রিয় গোপাল বিষয় যাবে, শ্রীনিকেতন যাবে। আমি বাড়ি রান্না বান্না করবো, বাড়িটা আমি ঠিকঠাক করবো,
একদিন আমাকেও যেতে হবে প্রিয় গোপাল।
বুঝলি না? আমি গিয়ে বাড়িটা একটু গোছগাছ করবো, রান্না করবো, তুই নিয়ে যাবি ওদেরকে প্রিয় গোপাল বিষয়।
আমার আজকেই সন্দেহ হয়েছিল তুমি যে বাজারে গেছো আর বাজার করতে যে কত লেট হবে, কারণ প্রত্যেকটা জিনিস দেখে দেখে যে কেনেও, ওই জন্যেই।
ও দেশি মুরগি খুঁজে এনেছে।
যাক তবু ভালো।
দাদা শুনে
হ্যাঁ, এখানেও ও দেশি মুরগি খুঁজে এনেছে।
না না, জুয়েলদা জানতো, এবার আমি শুধু চিনিয়ে দিলাম যে এটা
না তুমি দেশি মুরগি চেনো?
চিনি চেনা যায়, তাই না?
এক্সপার্ট লোক আছে একদম।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও রনির সাথে ছাদে যাও,
ঠিকঠাক চিনেছি কিনা জানি না।
কেন
আমি স্নানে যাবো।
তুমিও চলো ঘুরে আসি।
হ্যাঁ, আমি নাইটি পরে আছি দেখো।
আরে উপরে কেউ নেই, কেউ নেই। এটা টোটাল কটা ফ্লোর? G+12, তাই তো?
হ্যাঁ
মানে আমরা এখন 12 তলার উপরে উঠে কলকাতাটাকে দেখবো।
দেখবো, চলো। এমনি জুতোটা নিয়ে নেবো।
নাও,
মানে সত্যি দিল তো বাচ্চাই হ্যাঁ, মানে জেনে শুনেও আমাদের চলছে।
তুমি দুবার দিলে আমি একবার দিলাম। এবার যদি মন্টি একবার দেয় তাহলে ঠিক আছে।
এবার সিসিটিভিটা যে আছে, কমপ্লেনটা হবে আমাদের, তোমাদের কিছু হবে না।
বলে বাচ্চা ছিল ওরা, বাচ্চা ছেলে ছিল একদম।
বলো বাচ্চার বাবা হয়েছে।
ডক্টর রনি,
হোসেন
না।
না ডক্টর হোসেন,
তোমরা আবার কোন অ্যাঙ্গেলে বাচ্চা?
বাচ্চার বাপ তো।
আর আলটিমেট বাচ্চাই নাকি?
চলো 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 আগা। এবার একটা ফ্লোরে উঠতে হবে নাকি? সিঁড়ি দিয়ে উঠতে হবে মনে হচ্ছে। হসপিটাল হসপিটাল মতো লাগছে না স্মেলটা? বাপরে কত রোদ!
ওরে বাবা,
চশমা পরে আসতে হতো তো।
কি হলো ইনু মায়ের, কি হয়েছে? মনটা খারাপ কেন মা? হ্যাঁ চলো এবার হাঁটো হাঁটো, চলো।
যাও যাও, এবার হাঁটু।
ওরে বাবালি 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 বাবালি, এইদিকে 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 চলো, এইদিকে চলো।
মারা ছাদে এলো, চুল টুল ভিজিয়েছে তো ছাদে একটু চুলটা শোকাবে। মামি আবার জামা কাপড়ও মেলবে। আর এই যে ইনুটা হাঁটতে, আমার এখনো স্নান হয়নি, ওর স্নান টান সবই হয়ে গেছে, ওকে একটু পরে গিয়ে খাওয়াবো। আমাদের রান্নাও হয়ে গেছে, সবকিছু কমপ্লিট, এখন একটু ঘোরাফেরা চলছে।
এই বিল্ডিং গুলোর একটা নতুন জিনিস দেখলাম, মানে শুনলাম আর কি, যত উপরের ফ্লোর নেবে তত নাকি এখানে দাম বেশি।
বেশি।
হ্যাঁ,
পলিউশন ফ্রি হবে না? চলো চলো।
ধরো এটা যদি 12 তলা হয়, তাহলে এই যে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে এটা তাহলে আরো অনেক বেশি।
হ্যাঁ
এটা এটা এগুলো আরো অনেক বেশি, এটার থেকে এটা আরো বেশি হবে।
হ্যাঁ, নিউ টাউনই তো এটাই, হাই রাইজ বিল্ডিং। ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
খুব ভালো, সুন্দর লাগছে না দেখতে? ইনুর কি হয়ে গেছে স্নান? হয়ে গেছে ওর?
হ্যাঁ, ইনুর কমপ্লিট হয়ে গেছে, ইনুর সবার আগে করেছে।
ওই জন্য আজকে দেখছি।
দেখে দেখে ইনে চুলটি
আম্মা
মাম্মা নাম কি?
নাম নাম নাম। চলো,
দাঁড়াও তো,
কথায় কথায় নাম।
এই এই এই, ওঠো ওঠো,
কাপড় নোংরা হয়ে যাচ্ছে।
যাও হাঁটি হাঁটি করো তো, দিদির সাথে যাও, হাঁটি হাঁটি করো।
যাও দিদির সাথে হাঁটি হাঁটি করো।
আয়রা, তোমারও চুলটি স্নান করতে হবে, এদিকে আসো। পাগল লাগছে পুরো।
না না,
কেমনি করলো চুলটি তোমার?
যাও যাও মামা, হাঁটো
পাগল লাগছে তো।
নামবে।
হাঁটো মাম্মা।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we
Good afternoon everyone. ঘড়িতে এখন কটা বাজে? কটা? 2:30, একদম 2:30 বাজে। খেতে বসলাম। এদিকে ব্লগ পাবলিশ হয়ে গেছে, সেটা দেখছে। কি হয়েছে মা? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। লাস্ট ব্যাচে আমি, মন্টি আর জুয়েলদা স্নানে গেছে, একসাথে সবাই বসবো। আজকের মেনুতে ডাল, আলু মাখা, বেগুন ভর্তা, মিক্স ভেজ, তারপর দেশি মুরগির মাংস, স্যালাড, পাঁপড় আছে, মিষ্টি আছে।
খাইলো তারপরেও পাপড় জানি।
দাও আমাকে ডাল দাও।
দেখো ডাল, এটা কিন্তু মন্টির স্পেশাল ডাল, ওটা কিন্তু স্পেশাল ভাবে তড়কা লাগায়,
দাও। আচ্ছা
খুব টেস্টি ডালটা।
ইনু, এ মাম্মা হাত দিও না, মামা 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 দিও না শোনাই। না না তোমাকে দিতে হবে না, তুমি সাইড হয়ে যাও, তুমি ওইদিকে যাও,
মন এ তাব্বু ঘুমায়।
যাও ওইদিকে, ওইদিকে যাও মাম্মা। এই
ঘড়িতে এখন 4:30 বাজে। আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্টও করে নিয়েছি, সবাই রেডি হয়ে নিয়েছি। প্ল্যানিং ছিল এখান থেকে একটু ইকো পার্ক যাব, দিয়ে তারপরে বাড়ি যাবো, বাট কারোরই শরীর দিচ্ছে না, অনেক দিনে যেহেতু জার্নি চলছে, তো ইকো পার্কটা যাওয়া হচ্ছে না। এখান থেকে বারাসাত যাবো, আবার সন্ধ্যাবেলা মারা একটুখানি টুকটাক মার্কেটিং এর ব্যাপার আছে, মানে যাবে একটু আর কি, তাই জন্য এখান থেকে সোজা বারাসাত চলে যাচ্ছি। রনি যাচ্ছিস আমাদের সাথে?
যাবে তো?
ও জার্নি হবে না ওটা, ওখান থেকে
না না কিচ্ছু হবে না, চলো।
রাতে ট্রেন 10:30।
হ্যাঁ ঠিক আছে চলো।
10:30টায় ট্রেন, চল।
যদি মনে হয় 1000 টাকা দিয়ে দেবো,
না,
সেটা হচ্ছে কথা। ট্রেনে, হ্যাঁ
1000 টাকা দিয়ে দেবো তোকে, চল।
আবার টিকিট ক্যান্সেল করবো কি?
হ্যাঁ, ট্রেনের টিকিটের টাকা দিয়ে দেবো,
না না, কাল ডিউটি জয়েন করতেই হবে কাল।
আর ডিউটিটা ম্যানেজ করে নেবে, এরকম দিন আর আসবে না।
না না, ম্যানেজ করা দেরি, আজকে তো ম্যানেজ হলো, দেরি করা যাবে না।
চলো সাপি চলো।
চলো
ইনু এমন সময় ঘুমালো,
মন্টি আসছি রে। আর আয়রা ঘোর যেতেও পারবি না। মেয়ে জুতোটা পরিয়ে দাও না একটু।
ইনুর জুতো তো, ও ওর জুতোটা পরিয়েই দিই বলো।
কি পরাবে গো?
ওর দিকে তাকাতে কি আমার গন্ডগোল।
চলো সবাই মিলে। ওই মা, ওই ব্যাগটা নাও তো তুমি, ওই যে একটা ছোট ব্যাগ। ও আচ্ছা আচ্ছা, সবাই মিলে আমরা বেরিয়ে পড়ছি এখান থেকে, দেখি কিসে যাই, নইলে ক্যাব করবো।
আমার মনে হয় ওই কিছু দূর গিয়ে গিয়ে একটা করে টোটো চেঞ্জ, অটো চেঞ্জ করে নেব।
অটো চেঞ্জ করতে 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 যাবো। আমি ইকো পার্ক যাবো বলে ইনায়াকে নতুন ড্রেসটা পরালাম। ঠিক আছে, কই বাত নেই বেটা, নতুনগুলো আর কবে পরবে? গুড় পরে যাচ্ছে নাকি?
চলো এ করবো
আমরা এখান থেকে টোটো নিলাম, টোটো নিয়ে এই যে এখানটাতে লোকাল DLF 2 যাবো।
DLF 2।
ইনু ইনু কত ঘুম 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 ভাব আছে।
এই যে মামা এখানে এসে গেছে। Chitrakuti bye bye.
Chitrakuti bye bye, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। মনটা খারাপ হয়ে গেছে, স্বাভাবিক, এই টাইমটা সবারই মন খারাপ প্রচুর হয়।
ও তো কাঁদছে না হাওয়া করে, তুমি তো সেটাও করো।
চিত্রকূট হাই
চিত্রকূট সাইট, হ্যাঁ ভাবো, এটা একটা অবাক ব্যাপার যে এটা গ্রাম পঞ্চায়েত বলো।
আয়রা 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 উঠে কান্নাকাটি করবে,
আয়রা উঠে কাঁদবে, আয়রা উঠে কান্না করবে গো।
কাউকে দেখতে পাবে না।
ইনা আর কিছুদিন পরে যখন বুঝতে শিখে যাবে তখন মাম্মা টুপি বের করে দাও,
কোথায় টুপি?
আমাদের ছোটবেলা
হাওয়া লাগছে, রোদ পড়ে যাচ্ছে।
হাওয়া লাগছে। হ্যাঁ হ্যাঁ,
গেস্ট হাউসও আছে এখানে।
এই গ্রামের ভাগ্যটা ভালো, তাই না?
কি চুপ চুপ করে তাকাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই, যেখানে এত বড় একটা কমপ্লেক্স হয়েছে তার জন্য কত কিছু কত সুবিধা হয়েছে।
অনেক কিছু ডেভেলপ হয়েছে না? এদিকেও মনে হয় হচ্ছে, এই দেখো, এদিকেও হবে সাফি।
দেখে নি। হ্যাঁ, গরু দেখে নিতে পারে।
হবে। হ্যাঁ, রাত্রিবেলা তো কালকে অতটা বুঝতে
তাই
হ্যাঁ,
পারিনি।
কোথায় হচ্ছে?
সামনে হচ্ছে না।
এগুলো সব শুরু হচ্ছে। হ্যাঁ, এই একটা হয়েছে মানে এখানে ওই বারাসাতে এসে এর মতো হবে, ওই ভিতরটা যেখানে
এখানে
হ্যাঁ,
আছে।
আচ্ছা,
সকালে সকালে যেদিকে জুয়েলদার সাথে গেলাম না বাজারের দিকে, ওই প্রথমে অন্য সাইডে নিয়ে গেছিলো, তো ওইদিকেও হচ্ছিল অনেক বড় বড় টাইপের।
হ্যাঁ আচ্ছা
এখান থেকে ক্যাব বুক করে নিলাম, কারণ অটো এখান থেকে যেতে চাইছে না আর অনেক টাকা চাইছে, তার থেকে ক্যাবেই যাই, উবের করে যাই। মাসিদের বলবো এসি চালাতে হবে না নর্মালি, আর এমনিও আমার চালানোর প্রয়োজন হবে না, জানলা টানলা খুলে দিয়ে চলে যাবো, অসুবিধা নেই।
চল, এইটাতে আমি উঠলাম।
ইনু বাঁচো, ভালো করে বাঁচো।
এটাতে আমরা উঠে গেলাম, আর ওইটাতে রনি আছে, রনি, তাব্বু, মামি, ছোট মাসি, আর ওইখানটাতে মেজো মাসি, মা, আমি আর জামানুকা। ইনু আছে তোমার সামনে তো, ইনু ক্যাপটা পরিয়ে নেবে।
হ্যাঁ ইনু আমার এখানে। ইনুর ক্যাপ কই?
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, একটু ইয়ে গ্লাস খুলে দিন, এসে চালাতে হবে।
দাঁড়াও ইয়ে করে।
ওদের বাড়ি থেকে বেরিয়ে কিছুটা এলেই পরে বিশ্ব বাংলা গেট। বিশ্ব বাংলা গেটটাতে ভিডিও করার মেইন রিজন হলো সামনেই দেখো কি সুন্দর লাইটিং করেছে। এই এরিয়াটা জুড়ে এত সুন্দর লাইটিং করেছে, তাই মনে হলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করি, কারণ একদমই সামনাসামনি দারুণ লাগছিল দেখতে। তাহলে একটুখানি তোমরাও দেখো ক্যামেরার থ্রু দিয়ে। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম, মানে ওখান থেকে ওদের বাড়ি থেকে বিশ্ব বাংলা গেট ওই 15 মিনিটস তো হবেই। আর চারিদিকে আলো ঝলমল করছে, এইগুলো করা হয়েছিল সরস্বতী পুজোর জন্য, তো দারুণ লাগছিল দেখতে। আর এই যে দেখো আমরা কিন্তু ইকো পার্ক ক্রস করছি। ইকো পার্কের ভেতরের অ্যাম্বিয়েন্স তো অবভিয়াসলি খুবই সুন্দর, আর এই রাস্তাটাই মেনলি, এই রাস্তাটাই এত ভালো লাগছিল। দেখো না কি সুন্দর লাগছে না, রাতের কলকাতার সৌন্দর্য কিন্তু একদমই আলাদা। খুব ইচ্ছে হতো যখন জানো তো হোস্টেলে থাকতাম, রাতের কলকাতাটাকে দেখবো, রাতের কলকাতা, আলো ঝলমলে কলকাতা, সিটি অফ জয়, প্রাণের শহর। তো সেটার এখন সুযোগ হয়ে উঠছে। হোস্টেল থেকে তো কোথাও সেরকম ভাবে রাতে বেরোতে পারতাম না, ইভেন সন্ধ্যের পরেও আমাদের অ্যালাউ ছিল না, যেখানে যাও ম্যাক্স টু ম্যাক্স 8টার মধ্যেই ফিরে আসতে হতো। মানে শুধুমাত্র টিউশন ছাড়া তো বেরোনোর কোনো অপশনই ছিল না, ঘোরা তো দূরেরই কথা। তো সেই সুযোগটা এখন হয়ে উঠেছে। দেখো গাছগুলো তো এত সুন্দর লাইটিং করেছে না, কি মারাত্মক যে লাগছে দেখতে। রাস্তাটা তো এমনি সুন্দর, জার্নিটাও খুব সুন্দর হয়ে উঠেছিল এই সুন্দর ভিউ দেখতে দেখতেই। মানে একটুও মনে হচ্ছিল না, বা হয় না অনেকটা রাস্তা যখন জার্নি থেকে একটু বোর ফিল হয়, সেটা আর মনে হচ্ছিল না। তাই মাকেও দেখাচ্ছিলাম, মাসিকেও দেখাচ্ছিলাম। এই যে দেখো ইকো পার্ক দেখতে।
ইকো পার্ক যাওয়ার কত প্ল্যানিং হলো, আর ইকো পার্কে আজকে আর যাওয়া হলো না।
সেই ইকো পার্কে বেরোচ্ছি আবার এটা।
হ্যাঁ, এই সেভেন ওয়ান্ডার দিয়ে বেরোচ্ছি। এই তো কালকে তো এই রাস্তা দিয়েই আমরা গেলাম, তাই না?
ইনু ইনু এখনো তো ইকো পার্ক দেখেনি,
না, ইকো পার্ক নিয়ে আসবো।
ইনুকে নিয়ে আসতে হবে এবার।
একটু বড়
ইনু ইকো পার্কে এসছে কবে বলো তো?
এটার ভেতর
হ্যাঁ
আব্বা আম্মা তুমি এলাম না একবার, ওই তখন এসছে।
তখন।
হ্যাঁ, নিয়ে আসবো। ইকো পার্কে আসলে এখন খুব মজা হবে। ইকো পার্কে একটা জু আছে না, ওটাতে নিয়ে আসবো। আমরা বারাসাত ঢুকে গেছি, ইনু এখনো ঘুমোচ্ছে, ও ঘুমিয়ে পড়েছিল কিছুক্ষণের মধ্যে। আমরা বাড়ি যাওয়ার আগে ভাবছি যেহেতু ব্যাগ বেশি কিছু তো নেই, সোজা এখান থেকে প্রিয়গোপাল বিষয়ে যাবো। এখানে মারা শাড়ি দেখবে, যদি ভালো লাগে তাহলে শাড়ি নেবে, এরকমটাই ইচ্ছে। তারপর ঘরে গিয়ে আসবো, অনেকটা টাইম লেগে যাবে, আমাকে ছাড়া আবার যাবে না। তাই আমি চলো ঘরে আর যাওয়ার দরকার নেই, ডিরেক্ট প্রিয়গোপাল বিষয়তে যাই, ওইখানে দেখে নেবে, তারপরে একেবারে ঘরে যাবো।
চলো আমাদের এই সাইডটা দাঁড় করালে হয়ে যাবে। চলো নামো।
সাবধানে, ইনু মনে হয় এখনো ওঠেনি নাকি?
না না, এই তোমার, তুমি নামো তো, তোমার ল্যাপটপ ব্যাগ এখানে।
আচ্ছা নেবো।
ওরাও চলে আসার মতো হয়ে গেছে, ওরাও আসছে, তো আমরা ওপরে যাই, তারপরে ওরা আসুক। তাব্বু তো চেনে, অসুবিধে নেই। চল
ইনুর ওই ব্যাগটা আমার কাছে দাও না হলে। চলো।
ব্যাগগুলো এখানে রেখে দিই,
চলো, ওদের আসতে আর 2 মিনিট 3 মিনিট লাগবে। এই শাড়িটা ভালো লাগছে না, প্রথম যেটা বার করলাম।
এটা
হুম
এরকম টাইপ হবে। ওগুলো কন্ট্রাস্ট, এগুলো আপনার সেলফ হবে। কাপড় একদম হালকা কাপড় হবে, এরকম টাইপ, এগুলো সেমই হবে।
আর কিছু ভ্যারাইটি। মাসিরাও চলে এসেছে, এখন ওদের যেহেতু শাড়ি কিনছে, ওরা আগে কাউন্টারে দাঁড়িয়ে দেখুক, আমরা পেছনে আছি, পছন্দ হলে তারপর আমরা এ করবো। হ্যাঁ একটা দিয়ে দেবো তাব্বু। কিন্তু কারোর কোনো অসুবিধা হয়নি, সবাই কিন্তু ভালো এসেছে।
হুম দিব্যি যাওয়ার সময় যদি উবেরে যেতাম, হ্যাঁ
তাহলে এত চাপ লাগতো না, তাড়াতাড়ি পৌঁছতাম, এত হ্যাপা হতো না। আর আসার সময় যদি
ভুল অটো ভুল করলো। হ্যাঁ, আসার সময় কিছুই হলো না।
ভালো এলো,
এই শাড়িটা ভালো লাগছে, শাড়িটা ভালো, ভালো না?
ভালো লাগছে। এই যে এই শাড়িটা মাইশরি কাতান, এইগুলো পছন্দ করেছে। এইগুলো হচ্ছে গিয়ে তিনজনে তিনটে কালার চুজ করেছে, এবার ফাইনাল আবার গায়ে দিয়ে দেখছি যে কোনটা বেশি ভালো লাগছে সেটা নেবে। তোমারটা দেখো, তুমিও গায়ে দিয়ে দেখো।
একই শাড়ি নিল তিনজন তিন রকম।
তিন কালার ওরমই নাই, একই নাই, তিনটে তিনজনে তিন রকমের কালার। দেখি, দেখো ভালো লাগছে মায়েরটা।
হুম,
তোমার তো এই কালারে নেই, তোমার গোলাপি অনেক আছে। হ্যাঁ সবুজ জল, তাহলে কি করবো?
দেখি ছোট মাসে কেমন লাগছে।
ওটাই নাও মা, তুমি পেঁয়াজ কালারটা নাও। এই যে রাখ সাইডে। তো শাড়ি এখানে একটা টাইপের পছন্দ হয়েছে, আবার আরেকটু অন্য কোয়ালিটি দেখবে, দেখে তারপরে সিলেক্ট করবে। দেখি আমরাও ওখানটাতে যাই।
বাবারে বাবা, মাথাটা খারাপ হয়ে গেল যে শাড়ি সিলেক্ট করতে গিয়ে। ফাইনালি হলো সিলেক্ট। ঠিক আছে তো?
এইগুলো হলো নাকি?
হ্যাঁ, এই যে এইগুলো। আর আমার ইনু ঘুম ঘুম একটু দেখলো না, এখানে ও খুব বিরক্ত করে, ঘুমোচ্ছে। ঠিক আছে, এবার এখান থেকে টোটো নিয়ে সোজা বাড়ি যাবো। শাড়ি নেওয়া হলো, অনেক কিছু নেওয়া হলো, টোটো নিয়ে বাড়ি।
ইনু মাম্মা, ও ঘুম ভেঙে গেছে? কোথা থেকে কোথায় চলে আসলে আর এখন ঘুম ভাঙছে? ব্যাগগুলো সব ঠিক আছে তো মা? গুনে নিয়েছেন? ধরো আমরা কোনো ব্যাগ নিয়ে যাইনি, তাই এই অবস্থা। বলো।
হ্যাঁ, আমরা এখান থেকে শুধু গুটি কয়েক জিনিস নিয়ে গেছিলাম, তাতে এই অবস্থা। আর ওই ব্যাগ নিয়ে মন্টির বাড়ি গেলে মোটামুটি অবস্থা সবারই খারাপ হয়ে যেত।
ইনু এই যে
ইনু চেনা জায়গা।
আচ্ছা, ইনুর তো চেনা জায়গা, ওর মাথায় এ দিতে হবে গো, ক্যাপটা দিতে হবে। আর না হলে ব্যাগগুলো ধরো আমার কাছে দিয়ে দাও।
টুকটুক করে তাকাচ্ছে দেখো, টুকটুক করে তাকাচ্ছে ইনু।
ও টুপি দাও, টুপি দাও মাথায়।
ইনু।
মামা টুপিটা পরতে হবে মা, পরে নাও।
বাড়ি এসে ফটাফট করে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। রনি আজকে বেরিয়ে যাচ্ছে, ওর থাকলে হবে না। তো চিকেন আর ভাত এখানে রেডি।
চলো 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 চলো।
চল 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 ধর।
কতক্ষণ বাকি? 8 মিনিট ট্রেনের বাকি তো, আরামসে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবে তো, তুমি স্কুটি বের করো, যাও।
হ্যাঁ করছি, চলো।
ধর। উফ, ঘড়িতে এখন রাত্রি 11টা বাজে। সমস্ত কাজ কমপ্লিট, রান্না বান্না হয়ে গেছে, মাদের খাওয়া হয়ে গেছে। এখন তোমরা খেয়ে দিয়ে রেস্ট করো, শুয়ে পড়ো, ঘুমো, যা খুশি করো। তো মারা এখন ওই ঘরে আছে, আমি আর জামান আছি খেতে বাকি। ইনায়াকেও খাইয়ে দিয়েছি আমি আর তাব্বুর হয়ে গেছে।
তাব্বু খেয়ে নিয়েছে?
তুমি আর আমি বসবো এখন খেতে। চলো আমরা আগে খেয়ে নি, কি হয়েছে দেখাচ্ছি।
আসো, ভাত খেতে হবে, এখানে বসো, বসো, এখানে বসো, বসো।
ভাত দিয়ে মা ডালের চামচ টামচ কি নিচে রেখেছো? আজকে এখন হয়েছে ভাত, ডাল হয়েছে এখানটাতে, আলু মাখা, বেগুন ভর্তা আর চিকেন কষা।
চলে এসো মাম্মা, চলে এসো।
তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.
এই যে দেখো Ready হয়ে গেছে একজন। ও এই যে মেয়াও ডেকেছে না, আর ওই জন্য চলে গেছে। মামা good night, Inu good night,
Good night.
good night.